আপনারা আশা করি সকলে ভালো আছেন। তো ডিব্রুগড়ের এটা হলো খনিকর যাওয়ার রাস্তা। আর খনিকরের যে নতুন রাস্তাটা হচ্ছে, ব্রিজ হচ্ছে, তো জগন্নাথ মন্দির, তারপর পার্ক, এই রাস্তা দিয়ে যায়। এটা চলে গেলে জকাই পার্ক, আর ডান দিকে চলে গেলে বরবরুয়া হয়ে আপনার মোরান, এদিকে খোয়াং, এদিকে গুয়াহাটি, এদিকটা চলে যায় আপনার ডিগবয়, তিনসুকিয়া, সেদিকটা। তিনসুকিয়াটা পাবে না, ডিগবয়, মাকুম ডিগবয় হয়ে বার হবে। তো আপনারা জানেনই সকলে। তো রাস্তাটা এই জায়গাটা খুব সুন্দর, আর লাইট টাইট দেওয়া হয়েছে, প্লাস আপনার মানে ডিভাইডার করা হয়েছে। এটা একটা দারুণ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। আমি আগে পরে ভিডিও বানিয়েছিলাম, তো অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তা ভাবলাম যে আরেকটা ভিডিও করি, তাই আর কি। তা আপনারা দেখতেই পাচ্ছেন বিরাট বড় একটা ইয়ে করা আছে। সেই তিনসুকিয়া এখান থেকে চল্লিশ কিলোমিটার, আর ডিব্রুগড় এয়ারপোর্ট এখান থেকে চোদ্দো কিলোমিটার। তারপরে দেখা যাচ্ছে না এদিকে, এক মিনিট, এটা হলো Rajgarh forty one kilometre, Sapekhati fifty three, সিধা গেলে পাওয়া যাবে শিবসাগর সেভেন্টি সেভেন, বগিবিল চোদ্দো কিলোমিটার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ডিভাইডার করে তার আরও সুন্দর হয়ে গেছে। আর আমি সেদিন আমাদের যে এখানে জগন্নাথ মন্দির আছে, আমি এসেছিলাম, আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, দেখেছেন হয়তো, ভালোই লাগছে। তো ওই জগন্নাথ মন্দির অবধি আমি কিছুটা ভিডিও যেটা করব, এটা হলো জগন্নাথ মন্দিরে যাওয়ার রাস্তাটা। এদিকটা খুব সুন্দর, আগে এদিকটাতে খুব নিরিবিলি থাকতো, লোক লোক মানে লোকারণ্য কম ছিল। এখানে এক সময় হিংস্র জন্তু জানোয়ারও বের হতো। তো বন্ধুরা, আমাদের ডিব্রুগড়ের এই রাস্তাটা বেশি দিনের না, দু হাজার কুড়ি মানে করোনার ঠিক আগে থেকে এটা শুরু হয়েছে, বা সম্পূর্ণটা দুই হাজার কুড়িতেই হয়েছে। এই আজকে চার পাঁচ বছর হয়েছে সুন্দরভাবে গাড়ি ঘোড়া চলছে আর কি। ডিভাইডার আছে, ওয়ান ওয়ে টাইপ, একদিক থেকে যাওয়া একদিক থেকে আসা। এখনও অনেকটা কাজ বাকি আছে, তাই আর কি সম্পূর্ণ আপনারা ইয়েটা পাবেন না। আমি বেশি দূর যেতে পারবো না, কারণ আমার স্কুটিতে বর্তমান তেলের অভাব আছে। তো এই জগন্নাথ মন্দির অবধি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওদিকে কিছুটা রাস্তা বানানোর কাজও আছে। আজকাল আমার এই যে বাম পাশে একটা ফিল্ড দেখছেন, এই ফিল্ডটাতেই জাতীয় পতাকা উত্তোলনের ইয়েটা হয়, ন্যাশনাল যেটা আমাদের day twenty six January fifteen August, এই এই যে এই গ্রাউন্ডটার মধ্যেই হয়। তো সবাই আসতে পারে না, কিন্তু অফিসিয়াল কথা আছে, তার জন্য আমাদের আসতে হয়। আর আমি সেভাবে অফিসিয়াল কথা না থাকলেও আমি আগে পরে সবসময় আসতাম। এখন অফিসিয়ালের ব্যাপারটা আছে, কিন্তু অফিসিয়ালের কথাটা না থাকলেও আমি আগে পরে সবসময় আসা আমার হতো, আমার ভালো লাগে সেই দিনগুলো উপভোগ করতে। ওই টোয়েন্টি সিক্স জানুয়ারি বলুন, পনেরোই আগস্টই বলুন। এই জগন্নাথ মন্দির এসে গেছে বন্ধুরা, আমি আর বেশি দূর এগোবো না, এই জগন্নাথ মন্দির অবধি ইয়ে করে স্টপ করে দিব। এ হলো জগন্নাথ মন্দির। আর জগন্নাথের রথযাত্রা ইতিমধ্যে হয়ে গেছে, তারপর উল্টা রথ হলো। উল্টা রথের পর তিন দিন ঠাকুর বাইরে বিশ্রাম নেয়, তো সেটা হয়ে গেছে। তো গতকাল ঠাকুর মন্দিরে প্রবেশ করেছেন আর সেখানেই পূজা নিচ্ছে। তো আমি এতখানি ভিডিওটা করলাম। আর বন্ধুরা, আপনারা আমার সাথে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জাস্ট আরও এক মিনিট ভিডিওটা করে স্টপ করে দিব। আর এই ভিডিওটা করতে আমাকে সহায় করছে, আমি স্কুটি চালাচ্ছি কিন্তু আমার সাথে এই ভিডিওটা করে দিতে সাহায্য করছে আমার ভাগনা শুভঙ্কর দাস।